সর্বপ্রথম আমার মালিক খোদা রহমান রাহিম, আমার আল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে আমাদের বাংলাদেশ pipe and tubewell merchant অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, ভোটারবৃন্দ এবং যারা প্যানেল দাঁড়াইছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে নির্বাচন হয় প্রতি 2 বছর পর পর আমাদের নির্বাচনটা হয়। এই যে বর্তমান যে নির্বাচন চলতেছে এটা 2024-26। আমি পরপর দুইটা আমি নির্বাচিত সভাপতি। প্রথমত আমি যখন নির্বাচন 2020-এ আমি সভাপতি হই, 20-22-এ, পরবর্তীতে যখন নির্বাচন করি তখন আমাকে সভাপতি আমার প্যানেল থেকে আমাকে 18 জন ভোট দিয়ে ভোটের মাধ্যমে আমি জয়যুক্ত হয়ে প্যানেলে আবার সভাপতি হয়েছি। আমাকে আমার সংগঠন থেকে আমাকে ভোট দিয়ে 18 জন আমাকে ভোট দিয়েছে। আমার বিপক্ষ যে দাঁড়াইছে সে 3টা ভোট পেয়েছে, আমাকে দিয়েছে 18টা ভোট। আমার সদস্যরা, মানে আমার প্যানেলের সদস্যরা যারা নির্বাচিত হয়েছে তারা আমাকে 18 ভোট দিয়ে আবার দ্বিতীয়বারের মতো আমাকে সভাপতি করেছে। আমি তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এই ব্যবসায়ী সংগঠনের যে নির্বাচন চলতেছে যে 2024-26-এ, এখানে আমাদের তিনটা প্যানেল, একটা হচ্ছে সম্মিলিত প্যানেল, একটা হচ্ছে সমন্বয় প্যানেল, একটা হচ্ছে তীর্থমাত্রা, আর একটা আছে আমাদের একজন দাঁড়িয়েছে, তার নাম হচ্ছে গণতন্ত্র অধিকার, উনি দাঁড়িয়েছে নজরুল ইসলাম নজরুল ভাই। আমাদের সবাই আমরা ভাই বন্ধু। তবে আমি একটা জিনিস, আমরা সম্মিলিত পরিষদ, আমরা সবসময় নতুন ধারাটা চিন্তা করি কীভাবে ব্যবসাটা সংগঠনটা ভাবে ব্যবসা চলবে, পরিচালনা করবে। ব্যবসায়ী সংগঠন থেকে ব্যবসায়ী নেতৃত্ব যেমন আসে, ব্যবসায়ী ফ্যামিলিতে যেমন তারা আসে এই সংগঠনকে চালানোর জন্য, তা আমরা এই নতুন ধারাকে রক্ষা করার জন্য আমরা এবার 8 জন, 8টা বাবার, 8টা প্রতিষ্ঠানের নতুন সন্তানদের দিয়েছে আমাদের সম্মিলিত পরিষদে ইলেকশন করার জন্য। আমাদের সম্মিলিত পরিষদের নতুন 8 জন এই বাংলাদেশ পাইপ এন্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সর্বপ্রথম রেকর্ড যে আমরা সম্মিলিত পরিষদই একমাত্র নতুন উদ্যোগে নতুন ব্যবসায়ী সমাজ করার জন্য, সহায়তা করার জন্য, এবং আমরা আটজন প্রতিষ্ঠানের ব্যবসায়ী এবং 8 জন বাবা তার সন্তানদের আমাদের হাতে তুলে দিয়েছে নির্বাচনের জন্য। আজকে আমরা দুইটা বছর, দুই দুই চারটা বছর আমরা পরিচালনা করতেছি। যদি আমরা কোনো খারাপ কাজ করতাম, যদি আমরা কোনো বিচার সালিশ কারোর থেকে কোনো টাকা পয়সা আত্মসাৎ করতাম, তাহলে 8টা বাবার সন্তান কলম দিত না, 8টা প্রতিষ্ঠানের থেকে 8টা বাবার সন্তান আমাদেরকে দিত না। তো আপনাদের কাছে, সবার কাছে, আমাদের ভোটারবৃন্দের কাছে দোয়া চাই যে আমরা ধারাবাহিকটা যেমন রক্ষা করতে পারি, আমরা যেভাবে দুইটা বছর, 4টা বছর যেভাবে পরিচালনা করে আসছি, সবার সাথে সুসম্পর্ক রেখে, আল্লাহর রহমতে আমাদের কোনো ভ্যাটে কোনো ডিস্টার্ব হয়নি। এই 4 বছরে আমরা ভ্যাটটাকে নিয়ন্ত্রণ রাখছি আল্লাহ পাকের দোয়ায়। আমাদের পুলিশ প্রশাসন অনেক হেল্প করছে, সহযোগিতা করছে, ট্রাফিক ডিভিশন, ক্রাইম ডিভিশন, আমাদের বংশাল থানায় সবাই আমাদেরকে হেল্প করছে এবং বিশেষ আমাদের হেল্প করছে আমাদের এলাকা, এই প্রতিষ্ঠান তো একটা এলাকার মাঝে, একটা কাউন্সিলরের মাঝে। তা আমাদের যে কাউন্সিলর ছিল সাবেক সফল কাউন্সিলর জনাব মামুন ভাই, উনি আমাদেরকে অনেক সহযোগিতা করছে সবসময়। তার কাছে কোনো হেল্প চাইলে সে কখনোই মানা করতো না, সবসময় সহযোগিতা করতো। তার মন মানসিক অনেক ধারাবাহিকটা, অনেক নেককার মন মানসিক এবং ভালো মন মানসিক। আমরা তার থেকে অনেক হেল্প পেয়েছি। আমাদের এখানে 7 তারিখে, মার্চের 7 তারিখে আমাদের যে বিস্ফোরণ হলো তার সহযোগিতা পেয়েছি এবং আমাদের যে আরও বড় ভাই আছে হামিদুর রহমান হামিদ ভাই, তার সহযোগিতা পেয়েছি। আরও যারা ছিলেন তাদের সহযোগিতা পেয়েছি। আমাদের এখানে অনেকজন লোক মারা গেছে, প্লাস আমার সম্মিলিত পরিষদে একজন পরিচালক মারা গেছে, মমিনুদ্দিন সুমন, এবং তার ভাই আমাদের, ওনার বড় ভাই আমাদের সাথে নির্বাচন করতেছে এবং আগে বি করছে, উনি জয়েন্ট সেক্রেটারি ছিলেন। আর এখন আমরা এই মার্চের 7 তারিখে আমাদের অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের, যেটা আমাদের ফ্যামিলি, ব্যবসায়ী এবং আদার্স আমাদের স্টাফ যারা আছে, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা, অনেকজনে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকজনে মারা গেছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদেরকে আল্লাহ যেমন সর্বোচ্চ জান্নাতে ফিরে নাসিব করে। এবং আমাদের এখানে এখন বর্তমানে 2523 জন ভোটার। একটা সংগঠন যখন ভালো হয়, একটা সংগঠন যদি সভাপতি যদি ভালো হয়, তার নিয়ত নীতি, তার ক্যাবিনেটটা যদি ভালো হয়, ইনশাল্লাহ এই সংগঠন 2500 জায়গা 25,000 সদস্য হবে ইনশাল্লাহ। এটা আমি বিলিভ করি। কারণ আমি যদি ভালো কাজ করি, আমি যদি ভালোটা দেখাতে পারি, অনেক মানুষ আসবে সদস্য হওয়ার জন্য, অনেক মানুষ আসবে ভোটার হওয়ার জন্য। কারণ হলো যে ভালো পরিচালনা করতে গেলে যেখানে ভালো পরিচালনা হয় সেখানে মানুষ আসে সংগঠনকে উন্নত করার জন্য। আমি চাবো সামনে যে আমরা যদি আমাদেরকে আল্লাহ পাক আমাদের ভোটের মাধ্যমে যদি ক্ষমতা আবার আনায়, আমাদের ব্যবসা নিয়ে আমরা চিন্তা করতেছি। আমরা ব্যবসায়ীরা যারা সারাক্ষণ কাজ করি, সকালবেলা আসি, রাত্রে 10টা 11টার দিকে বাসা যাই, এই যে একটা হয়রানি পেরেশানি, আর পরের দিন সকালবেলা আবার আসতে হয়। তা আমরা চাই ইন্টারন্যাশনাল বিজনেস পলিসি যে সিস্টেমে থাকে, যে মার্কেট কীভাবে পরিচালনা হয়, মার্কেট কটার থেকে কটা খোলা থাকবে, কটার থেকে বন্ধ থাকবে। কেন একটা ব্যবসা সারাক্ষণ সে ক্লান্ত থাকে, সে সকালবেলা আসতে তার দেরি হয়ে যায়। তা আমরা পরিচালনা, এটা আমাদের সদস্য যারা আছে, আমাদের মার্কেটে যারা আছে, তাদের সাথে মত বিনিময় করব যে আমরা মার্কেটটা এই সিস্টেমে চালাতে চাই। আমি এখন আর কিছু বলবো না, কারণ এটা আমি আমার সামনে আমার একটা অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে আমি এটা তাদেরকে প্রস্তাব দেবো। তারা যদি এটা সম্মত দেয় যে না এটা করলে ভালো হয়, তাদেরকে বোঝাবো, তাহলে ইনশাল্লাহ আমরা এটা করব।
এবং আমাদের যে ভ্যাটের যে সমস্যা, আল্লাহর রহমতে যতটুকু পারতাছি, আল্লাহ পাকের দোয়ায়, ভ্যাটে 4 বছর আমাদেরকে ভ্যাট অফিস থেকে আমরা সহায়তা করছে। ভ্যাটে আমাদের এখন কোনো খাতা, আগে খাতাপত্র নেওয়া তো এখন এই জিনিসটা করে না, এটা অফ করেছি। এবং লোডিং, আমাদের এখানে লোডিং আনলোডিং অনেক ঝামেলা ছিল আগে, এটা বি অফ করেছি। যে আমাদের তো ভাই ব্যবসা করতে হবে, আমাদের ট্যাক্স ভ্যাট দেই, আমরা ট্যাক্স ভ্যাট দিলে আমাদেরকে সুযোগ সুবিধা দেবেন না? তো ইনশাল্লাহ আমাদেরকে সবাই সুযোগ সুবিধা দিচ্ছে এবং আমরা সুন্দর করে ব্যবসা পরিচালনা করে আসছি এবং সবার সহযোগিতা পাচ্ছি। এবং আমাদের ভোটার যারা আছে, সদস্য যারা আছে, তারা আল্লাহর রহমতে শৃঙ্খলাভাবে ব্যবসা করে যাচ্ছে। আদার্স আপনি যা আছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্র আদায় করি। আমাদের 28 তারিখের নির্বাচন, আমাদের সদস্য যারা আছেন, আপনারা সুন্দরভাবে সদস্যরা, আপনারা সকাল 8টার থেকে 9টার থেকে 5টা পর্যন্ত ভোট হবে। আপনারা সবাই যত তাড়াতাড়ি এসে ভোট দিয়ে যাবেন, আমাদের সম্মিলিত পরিষদকে 21টি ভোট দিয়ে জয়যুক্ত করে দিবেন। আমাদের প্যানেল লিস্ট, আপনাদের সবার কাছে ভোট চাই, সবাই আমাদেরকে ভোট দিবেন। আটটা বাবা, আটটা সন্তান, নতুন সন্তান নিয়ে আসছি। আমাদের সম্মিলিত পরিষদে 21 জনের প্যানেল, আপনারা সবাই আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা দেখেন, আমরা অনেকজনে বলে যে এবার ভোট হলে, এবার পাশ করলে নির্বাচন আর হবে না। ভাই, নির্বাচন সবাই যারা দেশের জন্য করতে চায়, যারা সমাজের জন্য করতে চায়, যারা সদস্যদের জন্য করতে চায়, তাদের আর নির্বাচন লাগে না। তারা হারলে বি থাকবে, বাঁচলে বি থাকবে। শুধু ক্ষমতার জন্য হবে তা না, ক্ষমতা কেউ চিরস্থায়ী থাকে না। তা আমরা চাই আপনারা আমাদেরকে এই 21টা ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমাদের সম্মিলিত পরিষদকে। আপনাদের ভোট চাই, দোয়া চাই, সমর্থন চাই। আসসালামু আলাইকুম। আমরা কর্মচারীরা কেউ কোনো চিন্তা করি না। দেখেন, আমাদের যে 7 তারিখে, মার্চের যে 7 তারিখে যে বিস্ফোরণটা হয়েছে, দুর্ঘটনা হয়েছে, আমাদের অনেক স্টাফ মারা গেছে। আমাদের ভাই, আমাদের সন্তান। একটা স্টাফ আমাদের থাকলে তো আমাদের মহাজনকে বলে, সেই তো বলে। তো আমরা চাই আমাদের ব্যবসা সমাজে আমাদের যে প্রতিষ্ঠান আছে, এটার সাথে আমাদের সম্পূর্ণভাবে জড়িত আছে আমাদের স্টাফরা, আমাদের মানে কর্মচারী যারা বলে, তা তাদেরকে আমরা ছোট করতে চাই না। এই যে একটা পরিকল্পনার কথা বললাম আমার ব্যবসা সমাজের নিয়ে, দেখেন বিশ্বের আমরা যে কোনো দেশের আমরা ইম্পোর্ট করি, ব্যবসা করি, ইম্পোর্টার আমরা। তো দেখেন ওইখান থেকে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত তাদের মার্কেট, বাণিজ্যিক সংগঠন সব কিছু খোলা থাকে, তারপর অফ হয়ে যায়। 5টার পর থেকে কেউ কোনো দোকানদারি, কোনো ইন্ডাস্ট্রি, কোনোটা চলে না, সবাই যার যার বাসা চলে যায়। দেখেন বাসা চলে গেলে সে 5টার থেকে যদি বাসা চলে যায়, 6টার মধ্যে সে বাসা চলে যাবে, রাস্তাঘাটে যানজট ক্লিয়ার হবে, সমাজে শৃঙ্খলা ফিরে আসবে। আমার ফ্যামিলি, আমি যদি বাসায় চলে যাই, আমার বাচ্চা আমাকে দেখবে, আমার যে কোনো অনুষ্ঠান যেতে হয় আমি যেতে পারবো।
এবং সবার সাথে আমি একটা দাওয়াত খেতে পারবো। এবং আমার রাত্রে কোনো কাজটা থাকলে আমার গভীর হবে না, রাতটা গভীর হবে না।
হুম।
রাত আছে না, আমি কাজ করতে করতে রাত 2টা বাজে আছে, এই জিনিসটা হবে না। তখন 11টা 12টা বাজে আল্লাহ আমাদের কাজ শেষ হয়ে গেলে সকাল 7টার দিকে সে আবার এসে আবার দোকানদারি করতে পারবে।
হুম।
এবং আমরা চাচ্ছি যে আমাদের স্টাফরা যে ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটি পেলে এইভাবে যদি মার্কেটে যে পরিচালনা হয় ইন্টারন্যাশনাল সিস্টেমে, যে বিশ্ব আমরা যে চায়না যাই, আমরা সকাল 7টার থেকে বিকাল 5টা পর্যন্ত মার্কেট করতে পারি, তারপরে আর মার্কেটে কোনো ওপেন থাকে না, সব বন্ধ হয়ে যায়। তা আমরা চাই আমাদের এই মার্কেটটা, শুধু এই মার্কেটটা না, আমাদের ব্যবসায় সমস্ত বাংলাদেশে, আমাদের ব্যবসা সমস্ত বাংলাদেশে আমাদের শ্রেণী ব্যবসায়ী যারা আছে সবার কাছে অনুরোধ করবো, আমাদের সহযোগিতা যদি আমাদের সমস্ত ভোটাররা সহযোগিতা করে যে না ভাই আপনি এই জিনিসটা নিলে ভালো হয়, তাদের সবার মতামতে এই কাজটা করব। যদি তারা উৎসাহ দেয়, আর তারা যদি বলে না তাহলে না, আর তারা যদি বলে হ তাহলে হ, তাদের উপরে সব কিছু। আমি বললাম হয়ে যাবে তা না, তাদের কাছে আমি মত বিনিময় করবো, তাদের সাথে বলবো কেন ভাই আপনার প্রতিষ্ঠান আপনি বন্ধ করবেন, আপনার সাথে আমি না করে রাখলাম আপনার প্রতিষ্ঠান বন্ধ করতে পারবো না।
হুম। হুম।
তা আমার কথা হলো যে সবাই সচেতন, সবাই আমার ব্যবসায়ী, আমরা সারা জীবন ব্যবসা করে গেছি, সকাল 10টার দিকে আসি, রাত 10টার দিকে যাই। আমাদের ব্যবসা সিস্টেমে হলো না, ব্যবসার সমাজে ব্যবসা সিস্টেমে থাকতে হবে, তাহলে সবাই একটা সার্কুলার তৈরি হবে, মাইন্ডটাতে ফ্রেশ করতে হবে, রিল্যাক্স করতে হবে, আপনাকে আপনার জীবন মাত্রাটা রিল্যাক্স করতে হবে।
হুম।
আপনি যদি সারাদিন অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনাকে কেউ দেখবে না।
হুম।
আপনি যদি আপনি পরিপূর্ণভাবে, যখন আমি সকাল 7টা থেকে 5টা পর্যন্ত দোকানদারি করব, ব্যবসা করব, তখন সমস্ত বাংলাদেশের সকল যারা কাস্টমার হোক, যারা যেটাই হোক, তারা এটা প্রচুর হয়ে যাবে যে সকাল 7টা থেকে 5টা পর্যন্ত দোকানটা খোলা থাকবে।
হুম।
তখন তার ধরে দেখলাম সে এসে পড়বে, এসে মাল টাল কিনে এনে চলে যাবে সেটা নিয়ে।
জি।
এখন এখানে ডেলিভারি প্রবলেমে যদি কোনো দিন হয়, সে 1 ঘন্টা লেট করতে পারে, 2 ঘন্টা লেট করতে পারে, তার ডেলিভারি তো দিতে হবে, সে দোকানদার করবে এটা, এই না যে সবাই করবে।
হুম।
এটা আমাদের দোকানদারের সাথে কথা বলে আমাদের মনোভাব এটা প্রকাশ করলাম। এখন তাদের উপরে সবকিছু হবে।
জি।
তারা যদি বলে যে না এটা ঠিক আছে ওকে, আর যদি না এটা ঠিক নাই তাহলে না, তখন আমাদের স্টাফরা এটা সাশ্রয় পাবে, তাদের বেশ সারাক্ষণ পরিশ্রমটা অর্ধেক হয়ে যাবে।
হুম।
তারা বেশ সকাল 7টার সময় সে ডিউটি করবে, তারা তখন বলতে পারবে না যে ভাই আমি 8টার দিকে আসুন, কারণ আমি কোন বিকাল 5টা থেকে তাকে ছুটি দিছি।
হুম। ছুটি দিছি।
আমার দোকান বন্ধ হওয়ার পর আমার যদি কোনো ডেলিভারি থাকে ওটা আলাদা বিষয়, এরপর যদি সে চলে যায়, সে এখানে পাইতেছে আপনার কত ঘন্টা আপনি হিসাব করে দেখেন, 5টার পর থেকে সে যদি ছুটিতে চলে যায় অনেক রিল্যাক্স হয়ে যাবে, তার আনুষঙ্গিক সব কিছু কাজ করতে পারবে, সকালবেলা আসতে পারবে।
হুম। মন মানসিকতা ফ্রেশ থাকবে। হুম।
এবং আমাদের যারা আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যারা, তারা ফজর নামাজ পড়তে পারবে, তাদের ঘুমটা ক্লিয়ার হবে, তাদের স্বাচ্ছন্দ্য বোধ প্রকাশ হবে এবং সবাই আনন্দ হবে, ফ্যামিলি সহ আনন্দ হবে।
হুম।
এটা যদি আমাদের দোকানদার ভাইয়ারা যদি একটু বুঝজ্ঞান করে মনে করেন, তাদের বুঝের মাধ্যমে যদি ইনশাল্লাহ হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি তারা তাদের দরকার নাই, এটা প্রয়োজন নাই, তাহলে এটা আলহামদুলিল্লাহ, এটা মানে হয়।
হুম।